বছরের শেষ ও নতুন বছরের শুরুতেই আমরা পাড়ি দিয়েছিলাম ঝাড়খণ্ডের সুন্দর কতগুলি স্পট এক্সপ্লোর করতে। আমার চ্যানেলে তোপচাঁচি এবং ভাটিন্ডা ফলসের এই ভিডিওগুলি অলরেডি এসে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবারে আমাদের রাস্তা ছিল দুর্গাপুর এক্সপ্রেস হয়ে। বর্ধমান, পানাগড়, দুর্গাপুর পেরিয়ে আমাদের গাড়ি এখন শিল্পনগরী আসানসোলে।
আমরা এখন আছি আসানসোলে। তো আসানসোল থেকে এখনও মাইথন যেতে সময় লাগবে প্রায় 35 মিনিটের মতো। আসানসোল থেকে মাইথনের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। মাইথনে কিছুটা আমরা ঘুরে তোমাদের মাইথনের ব্যারেজটাকে দেখাবো এবং তারপর আবার রওনা দেবো তোপচাঁচির পথে।
আসানসোল পেরোনোর পর পড়বে কতগুলি ছোট বড় পাহাড়ের চূড়া। মাইথনে এসে নদীর আগের মোড় থেকে অর্থাৎ ডান দিক ধরে আমরা বেশ খানিকটা ভেতরে ঢুকবো। মাইথনের ট্যুরিস্ট স্পটের বেশি অংশই ঝাড়খণ্ডের যে প্রত্যন্ত সুন্দর জায়গা অর্থাৎ পাত্রাতু, হুন্ড্রু, উশ্রী, ভাটিন্ডা, তোপচাঁচি, পরেশনাথ পাহাড় ইত্যাদি ঘুরতে এলে রাস্তার মধ্যে পড়ে থাকা এই ট্যুরিস্ট স্পটটি ঘুরে যায়। চার চাকার পার্কিং হিসাবে আমাদের পড়লো 150 টাকা, যেটা একটু বেশি বলে মনে হলো। গাড়ির পার্কিং বেশ অনেকটা আগেই, তাই বেশ দূর থেকেই শুরু হলো হাঁটা। রাস্তার শুরুতেই ডান দিকে পড়বে মাইথন পর্যটন দপ্তরের গেস্ট হাউস, যেটা এই ডান দিকের রাস্তা দিয়ে যেতে হবে। আমরা এসেছিলাম 31শে ডিসেম্বর, তাই বেশ ভিড় ছিল এখন মাইথনে। সামনেই পড়বে বোটিং সেন্টার, এখান থেকে বিভিন্ন ধরনের বোট ভাড়া করে তোমরা নৌকা বিহার করতে পারবে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মাইথন ড্যামে এবং এই ড্যামটা বরাকর নদীর উপর বাঁধ দিয়ে এখান থেকে বরাকর নদীকে বাঁধ দেওয়া হয়েছে এবং তার ভিউটা পেছন দিকে দেখো, খুব সুন্দর দেখাচ্ছে, অসাধারণ ভিউ। জলের লেভেলটা কিন্তু কম, বর্ষাকালে এই জলের লেভেলটা কিন্তু অনেক বেশি থাকে।
সমাজ কল্যাণে এই মাইথন বাঁধের গুরুত্ব অপরিসীম। মাইথন বাঁধ ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ শহর থেকে 48 কিলোমিটার দূরে মাইথনে অবস্থিত। এটি 4789 মিটার দীর্ঘ এবং 50 মিটার উচ্চ। এই বাঁধ পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের সীমানা ক্ষেত্রেও বলতে পারো। এই বাঁধ নির্মাণ হয়েছিল প্রধানত বন্যা নিয়ন্ত্রণ করার জন্য এবং 60,000 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য। এখানে একটি ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন রয়েছে, যা সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন।
বাঁধটি নির্মাণ হয়েছিল বরাকর নদীর উপর। জলাধারটির আয়তন 65 বর্গ কিলোমিটার।
এই মাইথন ড্যামটা কিন্তু ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের আওতায় আছে এবং দামোদর ভ্যালি কর্পোরেশনে যখন জল ছাড়ে Maithon Dam থেকে, তখন তার দৃশ্যটা হয় খুব সুন্দর। এইদিকে দেখো, এই সামনেই আছে লক গেট, আর ঠিক এই সামনে দিয়ে জলটা ছাড়া হয়। আর এই হচ্ছে বরাকর নদী, যেটা আর কিছুটা এগিয়ে গিয়ে দামোদর নদীর সাথে যুক্ত হচ্ছে। মাইথনে যারা বেড়াতে আসে তারা ঠিক এই যে উঁচু পাহাড়ের মতো আছে ঢিবি, তার ওই পাশটায় কিন্তু বেড়াতে যাওয়ার জন্য যারা ট্যুর করে, পিকনিক করে, তারা ওই জায়গাটা করে। আর এই দিকে চলছে অসংখ্য বোটিং। মাইথন ড্যামের যে লক গেটগুলো হয়, যেখান থেকে জল ছাড়া হয়, তার দৃশ্য তোমাদের এবার দেখাবো।
নদীর ওই পারে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকেও তোমরা প্রচুর বোটিংয়ের সেন্টার তোমরা পেয়ে যাবে। মূলত সবুজ দ্বীপের চারপাশে কয়েকবার চক্কর দেয় এরা।
ঝাড়খণ্ডের দিকে আছে পাবলিক টয়লেট এবং বিভিন্ন খাবারের দোকান। নতুন বছর উপলক্ষে এখানে বিভিন্ন নাগরদোলা এবং মেলা, দোকান, স্টল ইত্যাদি বসে। এই ছিল আজকের Maithon বেড়ানো। কেমন লাগলো ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।